প্রথম শট নিচ্ছেন চিন্ময় দাস মোটরসের।
ফলাফল হয়।
ও গুড গোল চিন্ময়। প্রথম শট মশা, অমর স্পোর্টিং ক্লাবের গুড গোল মশা। টাইব্রেকারের ফলাফল এই। দ্বিতীয় শট, ও গুড গোল, গোলরক্ষককে সম্পূর্ণভাবে পরাস্ত করে দিল মেসি। দ্বিতীয় শট মেসি, গোলে আছে গোলরক্ষক Bhombol. Messi shot, good goal Messi. Bhombol তৃতীয় শট, ভম্বল অনেকটা সময় নিয়ে শটটা করছেন। ও ভালো গোল ভম্বল। 3-2 রেজাল্ট রয়েছে 2-3। ও গুড গোল। টাইব্রেকারের ফলাফল 3-3। মোটরস খেলা এক এক রেজাল্টে শেষ হয়েছে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি করবে। এবং এদিকে রয়েছে অমর স্পোর্টিং ক্লাব, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি করবে।
টাইব্রেকার শুরু হচ্ছে। আমরা দেখছি দাস মোটর বিল্বমঙ্গল টায়ারের প্রথম শট করতে যাচ্ছে, দেখা যাক গোল করতে পারেন কিনা।
প্রথম শট
প্রত্যেকটা দর্শক অধীর আগ্রহে রয়েছে টাইব্রেকারে কি ফলাফল হয়।
চিন্ময়, প্রথম শট নিচ্ছেন চিন্ময় দাস মোটরসের। ও গুড গোল চিন্ময়। 1-0 গোলে এগিয়ে গেল টাইব্রেকারে দাস মোটর। আর গোলের মধ্যে আছে গোলরক্ষক ভম্বল। এবং এদিকে প্রথম শট নিতে আসছেন মশা, অমর স্পোর্টিং ক্লাবের মশা প্রথম শট নিতে আসছেন। অমর স্পোর্টিং ক্লাব দলের হয়ে প্রথম শট নিতে আসছেন মশা। হ্যাঁ, এদিকে টাইব্রেকার 1-0 গোলে এগিয়ে রয়েছে দাস মোটর। এটা তোমার প্রথম শট মশা, অমর স্পোর্টিং ক্লাবের গুড গোল মশা। টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে 1-1। ভালো প্লেস করলেন মশা। দ্বিতীয় শট দাস মোটর দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসেছেন বিদেশি প্লেয়ার, আমার নামটা আমার জানা নেই। গোলে আছে অমর স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক। টাইব্রেকারের ফলাফল রয়েছে 1-1।
যারা মাঠে আছেন বসে পড়ুন।
দ্বিতীয় শট দাস মোটর দলের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন। দ্বিতীয় শট, ও গুড গোল, গোলরক্ষককে সম্পূর্ণভাবে পরাস্ত করে দিল। গোলরক্ষক কিছুই বুঝতে পারেননি। 2-1 গোলে এগিয়ে গেল তোমার দাস মোটর।
এর ওপরে দাঁড়ায় যেন।
টাইব্রেকারের ফলাফল রয়েছে 2-1। দ্বিতীয় শট অমর স্পোর্টিং ক্লাব দলের বিদেশি প্লেয়ার নিচ্ছেন দ্বিতীয় শটটি। গোলে আছে গোলরক্ষক ভম্বল দাস মোটর দলের। এদিকে দেখুন মেসিকে কি বলছে, দেখুন বাইরে বাইরে বলছে। এদিকে মেসি দ্বিতীয় শট, মেসি দ্বিতীয় শট, মেসি গোলে আছে গোলরক্ষক Bhombol. Messi shot, good goal Messi. টাইব্রেকারের ফলাফল 2-2। তৃতীয় শট, তৃতীয় শট, তৃতীয় শট নিচ্ছেন ভম্বল। টাইব্রেকারের ফলাফল রয়েছে 2-2। ভম্বল তৃতীয় শট, ভম্বল অনেকটা সময় নিয়ে শটটা করছেন। ও ভালো গোল ভম্বল। 3-2 গোলে এগিয়ে গেল দাস মোটর। তৃতীয় শট নিতে আসছেন অমর স্পোর্টিং ক্লাব দলের জার্সি নাম্বার 6। তৃতীয় শট, রেজাল্ট রয়েছে 2-3। গুড গোল। টাইব্রেকারের ফলাফল 3-3।
টস হবে নাকি? টস হবে?
টাইব্রেকারের ফলাফল 3-3।
টস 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 মাঝ মাঠে বলছি।
এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।
আর একদিকে ইয়েলো লেখা আছে, হলুদ আছে, হ্যাঁ, দুটো কালার মেনশন করা আছে, স্কাই ব্লু আর ইয়েলো, পরিষ্কার বোঝা যাচ্ছে। হ্যাঁ, নিচে এটা আপনারা হাতে রাখবেন, এগুলো কপালের ব্যাপার, আপনাদেরও খারাপ লাগবে, যার ভাগ্য ভালো থাকবে সেই। আপনারা কেউ খুলবেন না, আপনাদের চুজ মতো নিয়ে হাতে রাখুন।
হ্যাঁ, কয়েনের মধ্যেও যে লেখাটা রয়েছে এবং কাগজের মধ্যেও সেম রয়েছে, ইয়েলো এবং স্কাই ব্লু।
একটু দূরে একটু।
ফিফা এবং ফেয়ার প্লে রাখা রয়েছে কয়েনে। ইয়েলো,
ফেয়ার প্লে।
ইয়েলো। এদিকে টসের মাধ্যমে জয়লাভ করলো অমর স্পোর্টিং ক্লাব।
অমর স্পোর্টিং ক্লাব তারা।